1 লক্ষ টাকা হলেই আপনাকে যাকাত দিতে হবে। আমরা জানি ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হলো যাকাত দেয়া। অনেকে সামর্থ্যবান ব্যক্তি আছেন, ঠিকমতো যাকাত দেন না। তারা মনে মনে ভাবেন যে 10 লক্ষ বা 20 লক্ষ হলে যাকাত দিতে হবে, কিন্তু না, আপনার সর্বনিম্ন 1 লক্ষ টাকা হলেই আপনাকে যাকাত দিতেই হবে। যেমন হাদিসে আসছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 7.5 ভরি সোনা অথবা 52.5 ভরি রূপা অথবা তার সমপরিমাণ অর্থ 1 বছর পূর্ণ থাকলে আপনাকে অবশ্যই পরের বছর যাকাত আদায় করতেই হবে। তো 52.5 ভরি রূপের বর্তমান মূল্য 1 লক্ষ প্লাস সামথিং। তো 1 লক্ষ টাকা হলেই আপনাকে যাকাত দিতেই হবে। আপনি 1 বছর অপেক্ষা করবেন, দেখবেন 1 বছর আপনার খরচ, এরপর আপনার কাছে উক্ত টাকা অবশিষ্ট থাকে কিনা। যদি থাকে, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। আর 7.5 ভরি সোনার মূল্যে যা হয়, আপনি হিসাব করবেন আপনার কাছে সেই টাকা আছে কিনা। এই হলো যাকাতের অঙ্কের পরিমাণ। এরপরে প্রশ্ন হলো, যাকাত কত টাকা দিব? যাকাতের হিসাব হলো, আপনি 40 ভাগের এক ভাগ যাকাত দিবেন, অর্থাৎ 2.5%। 2.5% যাকাত দিতে হবে। ধরুন 1 লক্ষ টাকার মধ্যে 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা আপনাকে 1 লক্ষের প্রতি 2500 টাকা যাকাত দিতে হবে, খুবই কম। এজন্য আপনারা মনক্ষুণ্ণ হবেন না বা আপনারা ভাববেন না যে যাকাত বেশি টাকা দিতে হয়, যাকাত দিলে আমার সম্পদ কমে যাবে। এই কথা আপনারা কখনোই মনে চিন্তা আনবেন না। যাকাত দিলে কি হয়? আপনার সম্পদ পবিত্র হবে। যারা যাকাত দিবে না, এদের সম্পদ নাপাক রয়ে যাবে, পবিত্র হবে না। এজন্য যারা সামর্থ্যবান রয়েছেন, যাকাত দিবেন। কাকে যাকাত দিবেন সেটাও আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন। যাকাত দেওয়ার ব্যক্তি হলো আট জায়গা, অর্থাৎ আট খাতে আপনাকে যাকাত দিতে হবে। সেই আট শ্রেণীর মধ্যে রয়েছে মুসাফির ব্যক্তি, এতিম, মিসকিন, তারপর পথচারী এবং ঋণগ্রস্ত ব্যক্তি এবং বিধর্মী ব্যক্তি ইত্যাদি, এরকম আট শ্রেণীর ব্যক্তি রয়েছেন যাকাত খাওয়ার যোগ্য। তো আপনারা এই সমস্ত ব্যক্তিদেরকে যাকাত দিয়ে দিবেন। চাইলে আপনারা একজনকে অথবা আপনারা চাইলে অনেকজনকেও দিতে পারবেন। তো আজকের কথা হলো যে যাকাত যখন আপনার কাছে 1 লক্ষ টাকা হয়ে যাবে, যাকাত দিয়ে দিবেন। কত টাকা দিবেন? 1 লক্ষ এর বিপরীতে 2500 টাকা। এখন যদি আপনি 2 লক্ষ টাকার মালিক হন, কত টাকা? 5000 টাকা। 4 লক্ষ টাকার মালিক হলে 10,000 টাকা। এরকম হিসাব করে দিয়ে দিবেন। যাকাত না দিলে কি হবে? আপনার এই সম্পদকে আল্লাহ পাক কাল কিয়ামতের দিন সাপে পরিণত করে আপনার গলার মধ্যে পেঁচিয়ে দিবেন। সাপগুলো কামড়াবে আর বলবে, "আনা মালুক, আনা কানজুক, আনা মালুক, আনা কানজুক, আমি তোর সম্পদ, আমি তোর গচ্ছিত অর্থ।" এজন্য সতর্ক থাকবেন। নামাজ যেমন ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, তার পাশাপাশি সেম ক্রাইটেরিয়াতে জাকাতও ফরজ। কিন্তু আমাদের সমাজে জাকাত প্রদান করা হচ্ছে না বলে আজকে সমাজে অসহায় গরিবের সংখ্যা দিন দিন বাড়ছে। আজকে জাকাত প্রপারলি আদায় করা হলে সমাজে অসহায় গরিবের সংখ্যা থাকতোই না। এজন্য আমরা সঠিক পন্থা জাকাত আদায় করব।